Hare Krishna Hare Krishna.
Hey everyone, good evening. আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আপনার সাথে শেয়ার করেছিলাম সকালের দিকে বাড়ির সব কাজকর্ম, গোপালের জন্য আমি কী কী বানালাম সব কিছু দেখিয়েছিলাম। এবার দেখাবো সন্ধ্যের পরে আমি গোপালকে কত সুন্দর করে সাজাচ্ছি এবং আজকে সন্ধ্যেটা আমি জন্মাষ্টমীর দিনে কী কী করছি। আজকে জন্মাষ্টমী বলে গোপালকে সকালবেলায় মা স্নান করে ফল মিষ্টান্ন সব খাইয়ে একবার দিয়েছিল, প্লাস নতুন জামাও পরিয়ে দিয়েছিল। যেহেতু গোপালের অনেকগুলি জামা হয়েছে, ওর পিসি দিয়েছে জামা, আমি দিয়েছি, ওর ঠাকমা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা। যেহেতু গোপাল এই বছরে অনেকগুলি জামা পেয়েছে, তাই সকাল থেকে ওকে জামাগুলো পরানো হচ্ছে। আর এখন আমি অষ্টদল কমল বানিয়ে নিচ্ছি, কারণ এইখানে বসিয়ে আমি আজকে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করাবো। আর গোপালের স্পেশাল স্পেশাল দিনগুলোতে আমি ওকে এইভাবে স্নান করিয়ে থাকি। আর এখানে এখন একটি তুলসীপত্র নিয়ে নিয়েছি। এবার গোপালকে আমি বসিয়ে দিলাম অষ্টদল কমলের ওপর। এবার আমি ওকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আজকে গোপালের চতুর্থতম জন্মদিন, মানে আজকে গোপাল আমাদের বাড়িতে এসছে, চার বছর হয়ে গেল পূর্ণ। আজকে চার বছর পূর্ণ হওয়ার উপলক্ষে গোপালের জন্য আমরা অনেক বড় করে পুজোর আয়োজন করেছি। আর এখানে আমি এখন গঙ্গাজল হাতে নিয়ে নিজেকে শুদ্ধ করে নিলাম মন্ত্র পড়ে। এবার আমি গোপালকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। প্রথমেই নিয়ে নিয়েছি ঘি, আর ঘি এখন গোপালের গায়ে ভালোভাবে দিয়ে নিচ্ছি। গোপালকে আমি ভালো করে স্নান তো করাবোই, তার আগে আমার যেটা মনে ছিল না, শঙ্খর মধ্যে আমাকে ঘি, মধু, গঙ্গার জল, গোলাপ জল সব কিছু নিয়ে নিতে হবে। কারণ আমি সংকল্প যখন নেবো তারপরে পরে আমাকে অনেকগুলি মন্ত্র পড়ার আছে, যেটা পড়ে আমি গোপালের জন্যে আজকে পুজোটি করব। তো সেই জন্য আমি এখানে শঙ্খর মধ্যে আলাদা করে নিয়ে নিচ্ছি সব কিছু। আর এটা এখন আমি সরিয়ে রেখে দেবো। এখন এর মধ্যে নিয়েছিলাম ঘি, মধু, গঙ্গার জল, গোলাপ জল, মিশ্রি। তো মিশ্রিটা দেখাতে ভুলে গেছিলাম, আর ওটাকে দিয়ে আমি সরিয়ে রেখে দিয়েছি শঙ্খটিকে। আর এখন আমি দিলাম গোপালকে স্নান করানোর জন্যে গায়ে মধু, আর মধু দিয়ে ভালোভাবে গায়ে মালিশ করছি গোপালের। গোপালের চার বছর বয়স হয়ে গেল আমি ভাবতেই পারছি না, কারণ মনও আসার পরে কিন্তু গোপালকে এক বছর পরে আমি নিয়ে এসেছিলাম। তো বুঝতেই পারছেন মনোর সাথে সাথে আমার গোপালও কিন্তু বড় হচ্ছে। এবার আমি মিশ্রি আর যে দুধ রয়েছিল দুধটা দিয়ে আমি এখন স্নান করে নিচ্ছি। আর একটি দুধের মধ্যে তুলসী পত্র দিয়ে দিয়েছিলাম, তো গোপালকে স্নান করাচ্ছি এখন দুধ দিয়ে। আর এটাই হচ্ছে কাঁচা দুধ। তো গোপাল এখন স্নান করছে আর গোপালের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে, আমি দেখে বুঝতে পারছি। আপনাদের ঘরে যদি গোপাল থাকে অবশ্যই এই একটা লীলা বুঝতে পারবেন আপনারাও, কারণ এটা কিন্তু একমাত্র যার গোপাল হয়ে থাকে তারাই বুঝতে পারে। ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে। আজকে গরমও সেরকম ডেকেছে, তো বুঝতেই পারছেন এই গরমেতে স্নান করতে সন্ধ্যেবেলা বেশ ভালোই লাগছে। তো এখানে আমি এখন গোলাপ জল দিয়ে গোপালকে স্নান করাচ্ছি। আর গোলাপ জল দিয়ে স্নান করানো হয়ে গেছে, মুখটা গলাটা ভালো করে মুছিয়ে নিলাম। এবার দেন আমি দিচ্ছি এখন গঙ্গা জল। আর গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে আমি গোপালকে তুলে নিয়ে ভালোভাবে মুছে নেব। আর গোপালের স্নান হয়ে গেছে। আমার গোপাল সোনা এবার একটু আরতি দেখে নেবে নিজের। এই একটু আরতি করে দিলাম প্রদীপ দিয়ে শেষে। এবার আমি গোপাল সোনাকে একদম মুছে রেডি করে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরি বল। গোপালের চান করা হয়ে গেছে?
হুম, হয়ে গেছে করা।
গোপালের জন্যে তো অনেক ড্রেস কেনা হয়েছিল, কিন্তু এই ড্রেসটা স্পেশালি দিয়েছে ওর বড় পিসি ওকে জন্মদিনে উপহার। এই নতুন বস্ত্রটি আমার গোপাল সোনা পরবে আজকে চতুর্থতম জন্মদিনে ওর। আর কত সুন্দর লাগবে বুঝতেই পারছেন, একদম রাজকুমারের মতন। আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখেছেন, একদম রাজ রাজেশ্বরের মতন। কত সুন্দর লাগছে এই গয়নাটি পরে। আর আমার খুব ইচ্ছা আছে পাঁচ বছর যখন ওর বয়স হবে তখন ওকে সোনার গয়না দেওয়ার, কিন্তু জানি না কপালে আমাদের আছে কি না সেটা। আর এখন আমার রাজ রাজেশ্বর গোপালকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবেন। একদম রাজকুমারের মতন সিংহাসনে বসে পড়েছে আমার গোপাল। আজকে সেবা নেবে ওর মায়ের কাছ থেকে। আর সুন্দর দেখতে পাচ্ছেন কপালে তিলক কেটে দিয়েছি। আর ফাইনাল লুক আমার গোপালের দেখুন।
এখন বাজছে প্রায় সাড়ে সাতটা, আর আমি এই রেডি হলাম। দুপুর থেকে তো দেখলেন রান্নাবান্না চলছিল, পাঁচটার সময় কমপ্লিট হলো রান্নাগুলো। আর এখন সব ঠাকুরের জোগাড় টোগাড় করে নিয়েছিলাম, আর তারপর পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান টান সব করালাম। সকালে একবার করেছিল, বাট এইখানে বসানোর সময় একবার ভালো করে আবার নতুন করে সব কিছু করলাম, নতুন জামা কাপড় পরালাম। এবার যেসব ভোগগুলো রেডি করেছি সেইগুলো এবার গোপালের কাছে নিয়ে যাব, নিবেদন করব, আর আরতি করার আছে ব্যাস। তারপরে কিছু আর কাজ আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, পরপর শেয়ার করছি, দেখতে থাকুন ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। একদম সিম্পলি সেজেছি, যেহেতু ঘরের পুজো, একবার নিজের পুজো, তাই জন্য একদম নর্মাল একটা মেকআপ করেছি। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন।
চলুন তাহলে যাই।
গোপালকে এবার খেতে দেবো আর শেষে আরতি করব। আর অনেক কিছু আছে মন্ত্র পড়ার। গোপালের আজকের দিনটা একদম আমার জন্য খুবই স্পেশাল, তাই জন্য অনেক কিছু আয়োজন হয়েছে খাওয়া দাওয়ার। আর আজকে তো ওর দুই পিসিও এসেছিলো, আর দুই পিসি ওকে আজকে অনেক কিছু পদ রান্না করে দিয়েছে, তো সেগুলি এখন ভোগের জন্য লাগাচ্ছি থালি। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু রাখা হচ্ছে খাবার দাবার। শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে মেনুতে কি কি আছে আর কত রকমের পদ করেছি, সব কিছু মিলিয়ে কত রকম হলো। তো প্রথম বছর যখন আমার গোপুসোনা এসেছিলো না, কি বলবো, আমার ভীষণ আনন্দ হয়েছিল। আর একদম যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি সেই বছর আমি রাধাকৃষ্ণর পুজো করেছিলাম, তারপরের বছর আমার মনও হয়, আর তারপরে তো আমার গোপুসোনা, আমার মনও এক বছরে কমপ্লিট হওয়ার পর আমার গোপুসোনাকে নিয়ে আসি। আর গোপুসোনা তখন ভীষণ ছোট ছিল আমার গোপুসোনা, আর আস্তে আস্তে তো আমার মনের সঙ্গে সঙ্গে গোপুসোনাও বড় হচ্ছে, বুঝতেই পারছেন। তা ওর অনেক কিছুর কিন্তু চাহিদা থাকে, বাট আমি বুঝতে না পারলেও ও কিন্তু ঠিকই বুঝিয়ে দেয়। তাই তোর পিসিকে এই বছরে ডেকে নিয়েছে ওর চতুর্থতম জন্মদিনের জন্যে। আর আয়োজনটা দেখলেন কত সুন্দর হয়েছে আর কত বড় করে। আর ওর বাবাই ওকে এনে দিয়েছে এইবারে ননি, ফ্রুটি, চকলেট, তার সঙ্গে আটকড়াই, এইগুলো সব কিছু কিন্তু দীপ্ত এনে দিয়েছে। এখানে পাঁচ রকমের ফল আছে, পাঁচ রকমের ভাজা করেছিলাম, তার সঙ্গে রয়েছে আরও অনেক কিছু, যেমন এখানে রয়েছে পায়েস, কাজু কিশমিশ সব কিছু দিয়ে, তার সঙ্গে তো আমার গোপু সোনার প্রিয় নাড়ু, মালপোয়া করেছে ওর পিসি, তালের বড়া করেছে ওর পিসি। আর এখানে দেখতে পাচ্ছেন সিমুই গোপালের, সেটাও কিন্তু খেতে ইচ্ছা করেছিল, তাই ওর পিসিকে দিয়ে বানিয়ে নিয়েছে। এখানে করেছে সুজি, সুজির হালুয়া বলতে পারেন, পিস পিস করে কাটা। এখানে আট রকমের মিষ্টি, তার সঙ্গে রয়েছে এখানে গোবিন্দভোগ পোলাও, যেটা ওর ছোটো পিসিকে দিয়েও করিয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পনিরের তরকারি, আর রয়েছে দু রকমের লুচি, একটি তালের লুচি আর যেটা আমরা সিম্পলি বাড়িতে বানিয়ে থাকি সেই লুচি। তো গোপালের কত ইচ্ছা ছিল বুঝতে পারছেন খাওয়ার, সেই জন্য এত কিছু বানিয়ে নিয়েছেন। এবার আপনারাই বলুন তো বন্ধুরা, আমার গোপালের জন্যে আজকে চতুর্থতম জন্মদিনের দিন কত রকমের রান্নাবান্না করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকে কত ধরনের রান্নাবান্না করে দিলাম আর কটি পদ করলাম। চলুন গোপালের পুজো তাহলে শুরু করি।
বাঁকাস না, বাঁকাস না, এটা যেন না বাঁকে, এটা আমার খুব দরকার লাগবে।
গোপালের পুরো সম্পূর্ণ পুজো হয়ে যাওয়ার পরেই আমি দেখতে পাচ্ছি যে গোপালকে মালা পরানো হয়নি। আর মনে পড়তে আমি মনকে বললাম যে বল মালাটা নিয়ে আসতে। আর সব আয়োজন হয়ে যাওয়ার পর মনে পড়ছে যে গোপালকে তো মালাটাই পরাইনি। এরকম মনে হতে আমি আবার মালাটা আনানো করলাম। তো এখন গোপালের শখ হয়েছে শেষে মালাটা পরবে, আগে থেকে পরলে তো হয়তো ওর কষ্ট হতে পারতো, তাই জন্য পরেনি। তো এখন ওকে মালাটা পরিয়ে নিলাম। আর পুজো এখনও কিছুটা বাকি আছে, চলুন তাহলে পুজোটা সেরে নিই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গৌর হরি বল হরি হরি বল হরি। তোর দরকার নেই, সবই একটু করে দেয়। ভালোবাসি তো আগে বেশি ভালোবাসে আমার খোকা।
এরকম করে বানায়
খেয়ে নাও সোনা।
একটু মাকেও দেখাই।
ওকে ওকে দাও, ওকে দেখা, ওকে দেখা, দেখে নিয়ে
আমি পারি না বাজাতে, আমি পারি না, আমি বাজাবো না।
এই তুই সোজা। হচ্ছে
এরকম করে
দাঁড়া তো,
আমি পারবো না, তুই কর না।
হুম, এদিকে নিয়ে
ও দেখা যাচ্ছে, তুই খাও না।
মুখের কাছটা নিয়ে ভালো লাগে দেখতে বেশি।
হুম,
একটু
পুরো ধোঁয়াটা আমার মুখে এসে লাগছে।
হুম
হাতে কেটে পারবি না।
পারছি না, টাটা, পারবি না, দাদা জানি কষ্ট হচ্ছে, ভাগ্নে একটু কষ্ট কর।
এটা কম নয়, এটা বেশি হচ্ছে।
ধোঁয়াটা দিকে দিয়ে দে না, উপরে দিয়ে দে। ধোঁয়াটা দে। তালের লুচি, তালের লুচি, তালের লুচি, তালের লুচি, তালের লুচি, সাদা লুচি, দুটো লুচি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রহণ করো প্রভু, গ্রহণ করো, গ্রহণ করো প্রভু, গ্রহণ করো। দাঁড়া, এবার পোলাও আর পনির।
এই পনির আর ইয়েটা একসাথে দাও। ও বাবা, আমি উঠে যাবো।
হ্যাঁ, মনো চলে এসছে গোপালকে দেখতে। গোপালের সব ভোগ নিবেদন করা হয়ে গেছে, গোপালকে হাতে করে খাইয়ে দিয়েছি, জলসেবা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ওকে ছেড়ে দেবো একা, আর একটু বাইরের দিকে যাই, কিছুক্ষণ ওকে একা খেতে দিই। আর মনও কিছু বলবে? গোপাল আজকে কি ছিল বলে দাও।
গোপালের হ্যাপি বার্থডে। গোপালের জন্য এক চকলেট আর ফ্রুটি। গোপাল এগুলো এমনি মিশে মিশিয়ে খায়।
তারপর এই সাত সকালে আমরা এগুলো তুলে নিয়ে রেখে দেবো।
আচ্ছা চলুন এখন ভেতরে যাই, ওকে খেতে দিই।
তারপরে একটু করে ঘুমিয়ে পড়বে গোপাল।
চলো। এই মাত্র রুমে আসলাম, আর একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম যে সব কিছু তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আর তার সাথে পুজোর যে ভোগগুলো ছিল সেগুলো ভেতর বাড়ি পাঠানো হচ্ছে, আর প্লাস যেগুলো থাকবে সেগুলো আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। তার সঙ্গে তো এক্সট্রা খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল সন্ধ্যে থেকেই, মা আর দিদি করে ফেলেছিল লুচি তরকারি যা কিছু করা এক্সট্রা যা লাগবে। শুধু ভোগের প্রসাদ দিয়ে তো সকলে পেটে খিদে মিটবে না, তাই জন্য আর কি এক্সট্রা যা রান্না করা ছিল সব করে নিয়েছে। আর এখন বাজে প্রায় দশটা ধরে নিই, তো এবার খাওয়া দাওয়া আমাদের মোটামুটি কমপ্লিট হয়েই যাবে। আর ভিডিওটা একদম শেষের পথে, তাই জন্য বলবো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলুন বন্ধুরা আসছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।
বাপরে,
বাই। মনা
বাই বাই মা,
সকালে বাই করে দাও, ভিডিও শেষ। টাটা
টাটা।
ও নাচছে কেন?
আমার ভাল, আমার ইচ্ছা হয়েছে তাই।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা।
টাটা।